অন্ধকার কবরে শুয়ে আছে, তাদের সকলের রুহের হাদিয়া পৌঁছাই দিয়ে। ইয়া রাব্বুল আলামিন, খাস করে এই গ্রাম, আশেপাশের গ্রামগুলিতে অসংখ্য নারী পুরুষ কবরবাসী হয়ে গেছে, তাদের সকলের রুহের আজকের মাহফিল হাদিয়া পৌঁছাই দিয়ে। ইয়া রাব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি, আমাদের আওলাদ পরিজন, খাস করে সাহেবে দাওয়াত এবং তাদের আওলাদ পরিজনের মধ্যে যে যেখানে অন্ধকার কবরে শায়িত, তাদের সকলের রুহের আজকের মাহফিল হাদিয়া পৌঁছাই দিয়া। ইয়া রাব্বুল আলামিন, আজকের মিলাদ মাহফিলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আজকের মিলাদ মাহফিলকে উসিলা করে আমাদের সকলের জীবনের জানা অজানা সকল গুনাহ মাফ করে দেন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সকলকে হেদায়েত নসিব করেন, আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, আমাদের পরিবার পরিজন মা বোনদেরকে পর্দা পুশিদা মতো চলার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, আজকের মিলাদ মাহফিলকে উসিলা করে বাড়িতে, গ্রামে, আশেপাশের গ্রামগুলিতে অশেষ রহমত এবং বরকত নাজিল করে দেন। আসমানি গজব, জমিনি গজব থেকে এই এলাকাবাসীকে, খাস করে আমরা যারা হাত তুলেছি, আমাদের সকলকে আপনি হেফাজত করেন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সকলের ঈমানে মজবুতি দান করেন, আমাদের সকলকে সিরাতুল মুস্তাকিমে চলার তৌফিক দান করেন। মানুষ শয়তান এবং জিন শয়তান থেকে, দুশমনে রাসূল, দুশমনে আউলিয়া থেকে আমাদের সকলকে হেফাজত করেন। ইয়া রাব্বুল আলামিন, এই হাজেরানে মজলিসকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আজকের এই মজলিসে উপস্থিত প্রত্যেক মুরব্বিয়ানকে আপনি হায়াতে তাইয়্যিবা নসিব করেন। আজকের এই মজলিসে উপস্থিত অসংখ্য যুবক ভাই, তাদের সকলকে আপনি হেদায়েত নসিব করেন। ইয়া রাব্বুল আলামিন, এই সকল যুবক ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, মা বাবার খেদমত করার, ইসলামের প্রতি রুজু হওয়ার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, এই এলাকাবাসীকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আজকের এই মিলাদ মাহফিলকে উসিলা করে এলাকার প্রতিটি ঘরে ঘরে, খাস করে আমরা যারা হাত তুলেছি, আমাদের প্রত্যেকের ঘরে ঘরে ইসলামের আলো পৌঁছানোর তৌফিক দান করেন। আমাদের পরিবার পরিজন সকলকে ইসলামের প্রতি রুজু হওয়ার তৌফিক দান করেন। আমাদের সন্তান সন্ততিকে আপনি নেক সন্তান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের যাদের মা বাবা জীবিত আছে, মা বাবার খেদমত করার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, আজকের ইন্তেজামকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আজকের ইন্তেজামের মধ্যে অশেষ রহমত এবং বরকত নাজিল করে দেন। আজকের এই মাহফিলে টাকা পয়সা দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে যে যেভাবে সাহায্য করেছে, সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বুল আলামিন, খাস করে তাদের এই কোরবানিকে উসিলা করে হাশরের ময়দানে তাদের সকলের নাজাতের ফয়সালা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বুল আলামিন, আজকের এই তাবারুককে আপনি আমাদের জন্য কবুল আর মঞ্জুর করে নেন। আজকের এই তাবারুকের মধ্যে অশেষ রহমত এবং বরকত নাজিল করে দেন। এই তাবারুককে আমাদের সকলের জন্য শাফা হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। ইয়া রাব্বুল আলামিন, খাস করে এই এলাকাবাসীকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। এই এলাকার প্রতিটি মুসলমান মুসলমানের মাঝে আপনি মিল মহব্বত সৃষ্টি করে দেন। দুনিয়াবি ফিতনা ফাসাদ ভুলে আমাদের সকলকে ইসলামের খেদমত করার তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, আমাদের সন্তান সন্ততির মাঝে, এই হাজেরানে মজলিসের মাঝে যারা স্কুল, কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেছে, তাদেরকে আপনি কামিয়াব হওয়ার তৌফিক দান করেন। তাদের এই পড়াশোনার মাধ্যমে তারা যাতে দুনিয়া এবং আখিরাতে ভাবে কামিয়াব হইতে পারে, সেই তৌফিক দান করেন। ইয়া রাব্বুল আলামিন, এই হাজেরানে মজলিসকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন।